আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আমরা কামাল উদ্দিন ভাইয়ের জন্য ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেল দিয়ে এখানে স্মার্ট একটি বিএমএস দিয়ে ইজি বাইকের জন্য, অর্থাৎ মিশুক যে গাড়িগুলো আমরা বলে থাকি আটচল্লিশ ভোল্ট চারটি ব্যাটারি দিয়ে গাড়ি পরিচালনা করি, এই ধরনের গাড়িগুলোর জন্য আজকে আমরা আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের একটি ব্যাটারি প্যাক তৈরি করলাম। আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, সাথে আমরা একটা চার্জারও দিয়েছি। তো দর্শক মন্ডলী, যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ম্যানেজার সাহেব, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের এই যে প্যাকটা তৈরি করলেন, এটা কত কেজি ওয়েট হবে?
এটা ভাই এবারে যে বক্সের ওয়েট সহ সাঁইত্রিশ কেজি হবে।
সাঁইত্রিশ কেজি।
জি,
প্রিয় দর্শক মন্ডলী, এটা হলো সাঁইত্রিশ কেজির আটচল্লিশ ভোল্টের চার ব্যাটারির পরিবর্তে একটি ব্যাটারি দিয়ে আপনারা এই গাড়িটি পরিচালনা করতে পারবেন। অনেকে আসলে চাইনিজ ব্র্যান্ডের বাজারের অনেক কম দামে নন ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট বা লিথিয়াম ব্যাটারি মার্কেটে এসে গেছে, এই ধরনের ব্যাটারিগুলো কিনছেন, তার কারণ সবার বাজেট আসলে সমান না। এই জায়গা থেকে লিথিয়ামের এই নন ব্র্যান্ডের বা চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারিগুলো কিনতে গিয়ে আমরা মানে প্রায় হুমড়ি খেয়ে পড়ি। তো সেই জায়গা থেকে আসলেই কম দামে অর্থাৎ কম প্রাইসে কখনোই ভালো মানের ব্যাটারি দেওয়া পসিবল না, এই জিনিসটা আপনারা জানেন। কারণ দীর্ঘদিন আমরা জানি মার্কেটে ওই যে পাউডার ব্যাটারি একশো বিশ এম্পিয়ার লেখা থাকে, কিন্তু ভিতরে আসলে অ্যাকচুয়াল অ্যাম্পিয়ার খুবই কম থাকে। তো সেই জায়গা থেকে আপনারা যদি একটি ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে একটি প্যাক তৈরি করে নেন, আমরা এই ব্যাটারিটিতে দুই বছরের একটি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, পাশাপাশি তিন বছরের without parts free service warranty আমরা প্রোভাইড করছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ব্যাটারিটি অর্ডার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও আছে। যদি আপনারা বলেন যে ভাই আমাদেরকে আমাদের ডিস্ট্রিক্টে এসে সেট আপ করে দিয়ে টাকাটা নিয়ে যান, সেও ক্ষেত্রে আপনার সম্ভব। সেক্ষেত্রে হবে কি, আপনার আমাদেরকে যে ক্যারিং কস্ট, অর্থাৎ আমাদের একজন মানে ম্যান পাওয়ার থাকবে, অর্থাৎ আমাদের একজন ইঞ্জিনিয়ার যাবে, তার আসা যাওয়ার একটা কস্টিং এবং তার একটা মজুরি আপনারা দিয়ে দিলে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে আপনার গাড়িতে সেট আপ করে দিয়ে আসবে। প্রিয় দর্শকগুলি, মার্কেটে কিন্তু এখানে নন ব্র্যান্ডের অনেক এম্পিয়ারের ব্যাটারিটা পেয়ে যাবেন। সেইখান থেকে যদি মার্কেটে নন ব্র্যান্ডের দেড়শো এম্পিয়ার ব্যাটারি আপনারা ক্রয় করেন, আমাদের একশো পাঁচ এম্পিয়ার থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সেই একই সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো আসলে ভালো জিনিস বেশি খেয়ে পেট নষ্ট না করে অল্প জিনিস ভালো জিনিস বা ভালো জিনিস অল্প খাওয়া ভালো, এই বিষয়টা কিন্তু আমাদের থেকে আপনারা ভালো জানেন। প্রিয় দর্শক মন্ডলী, যাই হোক এত কিছু না বলি, পরের বদনাম সমালোচনা এগুলো না করি। তো ম্যানেজার সাহেব, এগুলো তো সাঁইত্রিশ কেজি ওজন। অনেকে আসলে বলে যে ভাই আমাদের এই বক্সের ভিতরে আমাদের যে মিশুক গাড়িগুলো, অর্থাৎ স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, মিশুক গাড়িতে এই বক্সটি বসবে কিনা এই বিষয়ে আপনি একটু বলেন।
আমাদের এগুলো ভাই মিশুকের
মিশুক মেজারমেন্ট করেই তো বানানো হয়েছে।
জি জি মেজারমেন্ট করাই আছে ভাই এগুলো।
আচ্ছা, তো যে কোনো ওয়েতে যদি কোনো ধরনের মিশুক বা ভ্যান গাড়িতেও যদি চাই যে এটা একশো পাঁচ এম্পিয়ার লাগাবে, এই এক চার্জে কিন্তু ভ্যান গাড়ি দুই দিনের উপরে চলবে, প্রায় তিন দিনের কাছাকাছি চলবে আমরা যেটা দেখেছি।
জি,
একমাত্র ইভি ব্র্যান্ড, আমরা কিন্তু এখানে দিয়েছি ইভি ব্র্যান্ডের। আপনারা যদি চান আমাদের অফিসে এসে প্রত্যেকটা কিউআর কোড স্ক্যানিং চেক করে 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 আপনাদের সামনে আমরা প্যাক তৈরি করে দেবো ইনশাল্লাহ। তার কারণ আমরা নয় ছয় দিয়ে কোনো ব্যবসা করি না। সুতরাং আপনারা যদি সন্দেহের জায়গা থেকে আমাদের কাছে আসেন, প্রত্যেকটা ব্যাটারি আমরা চেক করে দিব যে এখানে একটা ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করা হচ্ছে এবং কোন কোন ধরনের ম্যাটেরিয়ালসগুলো আমরা ব্যবহার করেছি আমরা জানিয়ে দিতে আপনাদেরকে সক্ষম হব। এখানে একটা ডালি ব্র্যান্ডের একশো এম্পিয়ারের স্মার্ট বিএমএস আমরা ব্যবহার করেছি, যেন গ্রাহক খুব সহজেই মোবাইল দিয়ে সংযোগ করতে পারে। তো সেই জায়গা থেকে আমরা এই কানেকশনগুলো বা বিএমএস এর কানেকশনগুলো একটু সিকিউর রাখি। এগুলো পাবলিকে শেয়ার করলে হয় কি অনেক ক্ষেত্রে গাড়িটা চুরি যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে এই স্মার্ট বিএমএস এর বিষয়টা আমরা হিডেন রাখি। তো মার্কেটে আসলে অনেক নন মার্কেটে আসলে অনেক কম দামি ব্র্যান্ড রয়েছে, এগুলা থেকে পরিহার করুন। আপনারা এখানে একশো পাঁচ এম্পিয়ারে যে সার্ভিসটা পাবেন, আমার মনে হয় মার্কেটের একশো চল্লিশ পঞ্চাশ এম্পিয়ারেও প্রায় সেম সেম সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। সেই জায়গা থেকে লিথিয়ামের ইভি ব্র্যান্ডের ব্যাটারি মানে চার হাজার প্লাস লাইফ সাইকেল। তো সুতরাং একটি ব্যাটারি কিন্তু প্রায় সাত থেকে দশ বছর আপনারা অরিজিনাল লিথিয়াম ব্যাটারির সাতটা কিন্তু ব্র্যান্ডের ব্যাটারিতেই পাবেন। এছাড়া নন ব্র্যান্ডের যত ব্যাটারি আছে কোনোটাতেই আপনারা অরিজিনাল স্বাদ পাবেন না, যদিও দুই বছর একটা ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে থাকে। সেই জায়গা থেকে আপনারা একটু দেখুন, এখানে যে সিলিন্ড্রিক্যাল সেল রয়েছে এগুলো আসলে মূলত গাড়ির জন্য না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চায়নারা কম দামে দিতে গিয়ে এগুলা গাড়ির ভিতরে ঢুকে দেয়, গাড়ির ব্যাটারির ভিতরে। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলাও কিন্তু ইভি ব্র্যান্ডের, বাট এগুলা কম লাইফ সাইকেল হয়ে থাকে। প্রিজমেটিক সেলের থেকে অনেক কম লাইফ সাইকেল হওয়ার কারণে এগুলা খুব কম সময়ে আপনারা গাড়িতে ব্যবহার করতে পারবেন। দেখা যায় দুই থেকে তিন বছর আপনারা ব্যবহার করতে পারলেও তারপরে কিন্তু এটা আর কোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। তো প্রিয় দর্শক মন্ডলী, আসলে আপনাদের কষ্ট অর্জিত টাকাটা আসলে কোন খাতে ব্যয় করবেন, বাংলাদেশে অনেক ভেন্ডর রয়েছে যারা আসলে অরিজিনাল লিথিয়াম ব্যাটারিটা দিচ্ছে, তাদের থেকে অবশ্যই আপনাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে ব্যাটারিটা কিনুন, তাহলে এই স্বপ্নের ব্যাটারিটা আপনারা পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। অন্যথায় কোনোভাবেই দুই বছর গ্যারান্টি দিলে কিন্তু দুই বছর গিয়েই দুই আড়াই বছরের মাথায় যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের টাকাটা কিন্তু জলে যাবে, অর্থাৎ বৃথা যাবে। এই কষ্ট অর্জিত টাকাটা যদি সঠিকভাবে সঠিক খাতে আপনারা ব্যয় না করতে পারেন, আমার কথাটা হয়তো অনেকে ব্যঙ্গভাবে নিতে পারেন যে ভাই অমুক না অমুক টেনশন অমুক এই ধরনের কথা আপনারা বলতে পারেন, বাট বিশ্বাস করুন আপনাদেরকে ভালোর জন্য অর্থাৎ আপনাদের ভালোর সুবিধার জন্য আমরা এই কথাগুলো বলে থাকি আমাদের নিজস্ব জায়গা থেকে। আপনাদের টাকা আপনারা কোন খাতে ব্যয় করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। এখানে আমার কিছু অনুসারী রয়েছে যারা আসলে আমাকে সমালোচনা করে, বা আমি এই যে এই যে ক্লিয়ার করে কথা বলি, যার কারণে আমার পিছনে লেগে আমার পিছনে লেগে তারা আসলে তারা দেখে যে আমি উঠে যাচ্ছি, এই জায়গা থেকে আসলে তারা কিন্তু আমার পিছনে লাগার চেষ্টা করে। তো আল্লাহর রহমতে আল্লাহ যদি ভালো চায় তো কেউ কারোর ক্ষতি বা বিনষ্ট করতে পারবে না। সেই জায়গা থেকে আমার কথা আমি স্পষ্টভাবে বলে যেতে চেষ্টা করব, তাতে কে সমালোচনা করুক আর কে অসমালোচনা করুক এই বিষয়টা আমরা কোনোভাবেই কেয়ার করবো না। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আসলে আমরা এটা ব্যাটারিটা কিভাবে কি কানেক্ট করতে হবে। অনেকে আসলে বলবে ভাই আমরা তো চার পাঁচ হাজার টাকা অতিরিক্ত দিয়ে আমরা সেট আপ করে নিতে পারছি না, তার কারণ ফ্রি আসলে কেউ সার্ভিস দেয় না। অনেকে বাসা বাড়িতে গিয়ে সেট আপ করে দেয়, আমরাও করে দিই, কিন্তু আমরা যখনই যাব তখন আমাদের একটা ভেহিকেল কস্ট অর্থাৎ যাতায়াতের কস্ট এবং আমাদের যে ইঞ্জিনিয়ার যাবে তার একটা মজুরি আপনাদেরকে দিতে হবে। এই জায়গা থেকে আপনারা যদি সেভ করতে চান, আমরা একদম ইজি প্রসেস, একদম ইজি প্রসেসে আপনাদেরকে হাতে তুলে দিয়েছি। মাত্র একটি চার্জারের জন্য আর একটি আউটপুটের জন্য দুইটি তার আপনারা লাগাবেন। তো সেইখান থেকে আমরা একটি চার্জার যদি ম্যানেজার সব একটু আমরা চার্জারটা কানেক্ট করি, একদম সহজ প্রসেস, এখানে চাইলে আপনি উল্টাপাল্টা করতে পারবেন না। আমরা যেভাবে কানেকশন করে দিয়েছি দেখুন। তো আমরা একটু ম্যানেজার সাহেব একটু কানেক্ট করি। দেখুন এখানে একটা চার্জার ব্যবহার করেছি। আসলে সবসময় একই ব্র্যান্ডের চার্জার আমরা দিতে পারি না, বাট এই মুহূর্তে যে চার্জারটা আমরা দিয়েছি এখানে দেখুন আমরা মাত্রই সংযোগ করলাম, যার কারণে ব্যাটারির পার্সেন্টেজটা একটু অ্যাকুরেট করতে একটু সময় নিচ্ছে, কিছু সেকেন্ড। এখানে চার্জিং পার্সেন্টেজ শো করছে। আপনি যদি চার্জারটা খুলে নেন, মানে সকালবেলায় গাড়ি থেকে চার্জারটা খুলেন, তাহলে আপনার এখানে চার্জারের মাধ্যমে দেখতে পারেন যে কত পার্সেন্ট আপনার ব্যাটারিটি চার্জ রয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আপনি একটা নিশ্চিন্ত থাকতে পারলেন যে আমার ব্যাটারিটি আজকে ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট চার্জ হয়েছে। তারপরও আমরা এই ব্যাটারির সাথে একটি ডিসপ্লে ব্যবহার করব বা ডিসপ্লে দিয়ে দিব। এই ডিসপ্লেটা যেন আমরা ওই ব্যাটারির সাথে কানেকশন করে ঠিক হ্যান্ডেলের বরাবর বা ড্রাইভার যেখানে বসে তার সামনে যেন রাখতে পারে, জিনিসটা দেখতে পারে যেন আমার ব্যাটারিটি এত পার্সেন্ট চার্জ রয়েছে। পাশাপাশি যারা স্মার্ট বিএমএস নেবেন, যেমন কামাল উদ্দিন ভাই স্মার্ট বিএমএস নিয়েছে, সম্পূর্ণ মোবাইল থেকে উনি কানেকশন করতে পারবে এবং দেখতে পারবে কত সেলে কোন কতগুলা সেল ব্যবহার করেছে, কত নম্বর সেলটার সমস্যা বা অসমস্যা সবগুলা কিন্তু সে দেখতে পারবে। এই জায়গা থেকে সে মনিটরিং করে নিতে পারতেছে। আর যারা অ্যানালগ, যাদের একটু বাজেট কম, যারা অ্যানালগ নিচ্ছেন, তারাও তাদের জন্য আমরা একটা ডিসপ্লে দিয়ে দিচ্ছি যেন গাড়ির সামনে বসে দেখতে পারে যে আমার ব্যাটারিটি কত পার্সেন্ট চার্জ হয়েছে, যেন রাস্তায় গিয়ে আটকে থাকতে না হয়। কন্ট্রোলার থেকে যে দুইটি তার বের হয়েছে, আপনারা ঠিক এইখানে ম্যানেজার সাহেব এখানে যে তারটি হাতে দেখতে পাচ্ছেন, এখানে লাক সিস্টেম করা আছে। আপনারা এই যে দশ নম্বর নাট দিয়ে শুধু লাল এবং কালো কন্ট্রোলারে তারটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে এখানে অবশ্যই টেপ পেঁচে দিবেন, তার কারণ এখানে যখন প্লাগিং করবেন, ম্যানেজার সাহেব একটু প্লাগিং করেন, আমরা একটু সাবধানের সাথে একটু কানেক্ট করি। দেখুন এই জিনিসটা, এইখানে যে কানেক্টরগুলো রয়েছে, এই কানেক্টরগুলো আপনারা প্লাগিং করার আগে ভালো করে টেপ পেঁচে দিবেন কানেক্ট করে। সেই জায়গাতে দেখুন একদম পোর্টেবল সিস্টেম, আপনারা ক্লিক করে একটু চাপ প্রেসার অর্থাৎ প্রেসার দিলেই কিন্তু কানেক্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো মানের কেবল, খুবই ভালো মানের কানেক্টর ইউজ করা হয়েছে এখানে। সুতরাং এখানে এই কানেক্টরটা পোর্টেবল সিস্টেম, আপনি যদি চান এই কানেক্টরটা টান দিয়ে খুলে আপনার গাড়ির ব্যাটারিটি আপনি ঘরে রাখতে পারবেন অথবা ঘরে ফেলে চার্জ করতে পারবেন। তার জন্য আবার কি রয়েছে আমাদের এখানে হাতল রয়েছে, যাতে খুব সহজে মানে একটু উঁচু করেন, উঁচা করেন। আসলে ম্যানেজার সাহেব একটু দুর্বল আছে, যার কারণে সাঁইত্রিশ কেজি উঁচু করতে পারতেছে না। তো এই ব্যাটারিটার ওয়েট কিন্তু এভারেজ সাঁইত্রিশ কেজি, তো যার কারণে আপনারা দুইজনে ধরে বা একজনে একটু প্রেসার দিয়ে ধরে এই হ্যান্ডেল দিয়ে আপনার ব্যাটারিটি গাড়ি থেকে নামানো উঠানো এই কাজটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। এছাড়া আর কোনো প্রকার হ্যাসেল নাই। আর যারা স্মার্ট বিএমএস দিয়ে নেবেন আমাদের অফিসে চলে আসবেন, যদি না আসতে পারেন আমরা আমাদের যে অনলাইনে যে সার্ভিস রয়েছে অর্থাৎ ইয়েতে হোয়াটসঅ্যাপে যে স্ক্রিন শেয়ার নামক অপশন আছে, এখান থেকে আমরা সমস্ত সহযোগিতা করতে করে থাকি। এরপরে যদি কেউ খরচ দিয়ে আমাদের একজন ইঞ্জিনিয়ার আপনারা হায়ার করে দিতে পারে, আপনার বাসা বাড়িতে গিয়ে সেট আপ করে দিয়ে তারপরে ইনশাল্লাহ আমরা ওখান থেকে চলে আসবো বা আমাদের ইঞ্জিনিয়ার ওখান থেকে চলে আসবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু কানেক্টরটা খুলি এখানে সেফটির জন্য। জাস্ট আমরা দেখুন Gazi IT solve কিন্তু এমনই একটি প্রতিষ্ঠান, একদম সঠিক ইকুয়ালাইজ করে ব্যাটারি প্যাকটি ডেলিভারি দেওয়ার পরে অবশ্যই সেটিকে টেস্ট করে ফুল একটি প্যাক আমরা টেস্ট করে থাকি এবং যখন ব্যাটারি প্যাকগুলো প্রিপেয়ার করি তখন প্রত্যেকটা সেল আমরা অ্যানালাইজ করি এবং ইকুয়ালাইজ করে গ্রেডিং করে একটা ব্যাটারি প্যাক পরিপূর্ণভাবে তৈরি করি। একমাত্র আমরাই কিন্তু এই কাজটা করে থাকি, একদম স্বয়ং সম্পূর্ণভাবে ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা একদম যত ধরনের প্রসেস আছে এই প্রসেসগুলো আমরা সম্পূর্ণ না করে আমরা কখনোই একটি প্যাক ডেলিভারি দেই না। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের আধুনিকতার মধ্যে এনে সব থেকে বেটার সার্ভিসটা দেওয়ার জন্য। যাই হোক, অবশ্যই আজকে আর ভিডিওটি বড় করবো না, কেন লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন এগুলো অনেক প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি। তো সময় নষ্ট না করে আমরা এটা, অনেকে আসলে বলবেন যে ভাই প্রাইসটা আমাদেরকে একটু ধারণা দেন, তো আসলে এই প্রোডাক্টটার প্রাইসটা কিন্তু ওঠানামা করে, যার কারণে আমরা প্রাইসটা অনেক ক্ষেত্রে বলতে পারি না। সেক্ষেত্রে আমাদের অনেক ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে, যেমন এই ব্যাটারি প্যাকটা তৈরি করলাম ইভি ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে। এই ব্যাটারিটার বর্তমান প্রাইস রয়েছে আমাদের এক লক্ষ পনেরো হাজার টাকা চার্জার ছাড়া। এছাড়া ওই দামটা কিন্তু ওঠানামা করতে পারে, কখনো কমে আবার কখনো বাড়ে। আবার যদি স্মার্ট বিএমএস দেন না সেক্ষেত্রে প্রাইসটা আপ ডাউন হতে পারে। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Gazi I T soft dot com. আমাদের ঠিকানা জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, ঢাকা ক্যাপিটাল সাভারে, অর্থাৎ শিল্পাঞ্চল সাভারের ঠিক বাস স্ট্যান্ডের ওভার ব্রিজের পূর্ব পাশে, সাভারের সব থেকে জনপ্রিয় মার্কেট অন্ধ সংস্থা মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলায় একুশ নম্বর এবং বাইশ নম্বর শপ।
বাইশ।
তো এখানে আপনারা যারা আশেপাশে রয়েছেন বা আসতে পারবেন, যেহেতু প্রতিষ্ঠান জাস্টিফাই করাটা আসলে জরুরি। আপনি অনলাইনে মাল কিনেই বীরত্বটা অর্জন করবেন যে ভাই আমি অনলাইনে নিয়েছি এই যুগের সাথে তাল মিলিয়ে, সেরকমটা না করে সরাসরি চেষ্টা করবেন প্রতিষ্ঠানে আসার জন্য। তার কারণ এই প্রতিষ্ঠানটা আসলেই রেজিস্টার্ড কিনা, এই প্রতিষ্ঠানটা দুই দিন পরে গায়েব হয়ে যাবে কিনা, আপনাকে হোম সার্ভিস দিল অথচ আপনি প্রতিষ্ঠানটা দেখলেন না, তাহলে তো আর খুঁজে পাবেন না। নাম্বার বন্ধ করে রাখলে আপনি আপনার যে সার্ভিস থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাবেন। তার কারণ যদি নাম্বার বন্ধ করে রাখে ওই সেলার, তাহলে আপনি তাকে আর কোনোভাবে খুঁজে পাবেন না। এই জন্য আপনি অবশ্যই প্রতিষ্ঠান ভিজিট করবেন যে আসলে প্রতিষ্ঠান তারা কাজ পারে কিনা, তাদের স্কিল আছে কিনা, তাদের রিপোর্টটা কেমন, দুই চারজনের সাথে কথা বলবেন, কথা বলে দেন আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ক্রয় করবেন, তাহলে দীর্ঘ সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা দুই বছরের একটি গ্যারান্টি এবং তিন বছরের উইদাউট পার্ট সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই সার্ভিসটি নিতে হলে অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন। একান্তই যারা আসতে পারবে না তাদের জন্য হোম সার্ভিস রয়েছে, আমরা চেষ্টা করব, আমাদের ফোনের নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা কল করবেন, চেষ্টা করবো সঠিকভাবে আপনাদেরকে উপস্থাপনা করার জন্য। তো দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।